চলতি বছরে অর্থাৎ দু হাজার পঁচিশের summer vacation বা গ্রীষ্মাবকাশ, যেটা এখন তার মধ্যে দিয়ে আমরা চলেছি, কিন্তু সেই গ্রীষ্মাবকাশ কবে শেষ হবে সেই সম্পর্কে কোনো তথ্য এতদিন পর্যন্ত ছিল না। সবাই একটা অনিশ্চয়তার মধ্যে ছিল যে কবে আবার স্কুল খুলবে, বিভিন্ন মহল থেকে নানান প্রশ্ন কিন্তু উঠে এসেছে। তো অফিসিয়াল আপডেট অবশেষে প্রকাশ করে দিল। প্রচণ্ড তাপপ্রবাহের কারণে রাজ্য জুড়ে যে একটা পরিস্থিতির উদ্ভব হয়েছে সেই কথা মাথায় রেখেই মাননীয় মুখ্যমন্ত্রী অনেক আগেই কিন্তু অ্যানাউন্স করে দিয়েছিলেন এই summer vacation সম্পর্কে। থার্টিন্থ এপ্রিল এই summer vacation শুরু হয়ে গেছিল। তো তারপরে ঠিক কবে স্কুল খুলবে সেই সম্পর্কে কিন্তু কোনো কিছুই আভাস ছিল না। পরবর্তী নোটিফিকেশনের জন্য অপেক্ষা করতে বলা হয়েছিল। এই যে চলমান গ্রীষ্মপ্রবাহ আর তারই সঙ্গে প্রচণ্ড গরম, তার কারণে যাতে ছাত্রছাত্রীরা কোনোভাবেই যাতে অসুস্থ না হয়ে পড়ে সেই কথা মাথায় রেখেই কিন্তু এই ছুটি নির্দেশিকা আগেই দেওয়া হয়েছিল। তবে এই নির্দেশিকাটায় দুটো জায়গার কথা বলা হয়েছিল যেগুলো কিনা এই সামার ভ্যাকেশনের আওতায় ছিল না। হিল এরিয়া হিসেবে দার্জিলিং, কালিম্পং গরমের ছুটি পড়েছিল না। নির্দিষ্ট সময়সূচি অনুযায়ী, ছুটির নির্ঘণ্ট অনুযায়ী তাদের যেরকম শিডিউল ছিল সেই অনুযায়ী ওই এলাকার summer vacation পড়ার কথা। সারা রাজ্য জুড়ে এই যে তীব্র এক টানা তাপপ্রবাহ এবং প্রচণ্ড গরমের কারণে ছাত্রছাত্রীরা যাতে অসুস্থ না হয়ে পড়ে তার জন্য কিন্তু নতুনভাবে জানিয়ে দেওয়া হলো এই গরমের ছুটি কতদিন পর্যন্ত থাকছে। সেই বিজ্ঞপ্তি বা নোটিফিকেশান জারি করে দিল স্কুল শিক্ষা দপ্তর। বিকাশ ভবনের তরফ থেকে সেই নোটিফিকেশান জারি হলো। তাছাড়া মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকেও কিন্তু নোটিফিকেশান জারি করা হয়েছে। রাজ্যের যে প্রাইমারি স্কুল, সেই প্রাইমারি স্কুলগুলোর কিন্তু ছুটি ছিল বারোই মে পর্যন্ত, তারপরে তাদের স্কুল খুলে যাওয়ার কথা। সেই জায়গাতেও জানিয়ে দেওয়া হয়েছে বারোই মে স্কুল খুলছে নাকি সেটা এক্সটেন্ড করা হচ্ছে। আর সমস্ত সেকেন্ডারি স্কুল যেগুলো খোলার কথা ছিল আগামী চব্বিশে মে, সেইগুলোর ক্ষেত্রেই বা কি নিয়ম জারি করা হলো সমস্তটাই জানিয়ে দিচ্ছি। আটই মে বিকাশ ভবনের তরফ থেকে অর্থাৎ স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের তরফ থেকে নোটিফিকেশান জারি হয়েছে। নোটিফিকেশান সহ জানিয়ে দেব কি আছে সেখানে। আর তাছাড়া মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে বা কি জানানো হয়েছে সেটাতেই সেই নোটিফিকেশানে বা কি উল্লেখ রয়েছে সেটাও জানিয়ে দেব। সরকারি, সরকার পোষিত, সরকার অনুমোদিত সব ধরনের স্কুলের জন্য এই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। সেই বিজ্ঞপ্তি অনুযায়ী সমস্ত স্কুলের যে ছুটির সময়সীমা, সেই সময়সীমা কতদিন পর্যন্ত থাকছে, কবে খুলছে, সেই আপডেট থাকছে আজকের এই উপস্থাপনায়। রাজ্য জুড়ে এই যে প্রচণ্ড তাপপ্রবাহ, তাতে যাতে ছাত্রছাত্রীরা অসুস্থ না হয়ে পড়ে, তাদের যাতে সুস্থতা বজায় থাকে, তার জন্য স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের তরফ থেকে জারি হওয়া বিজ্ঞপ্তি এখন স্ক্রিনে দেখা যাচ্ছে। এই বিজ্ঞপ্তি অনুযায়ী বলা হচ্ছে regarding extension of summer vacation, তাহলে গরমের ছুটির যে এক্সটেনশন হচ্ছে সেটা সম্পর্কেই নোটিফিকেশান। এই নোটিফিকেশান অনুযায়ী তিরিশে এপ্রিল summer vacation স্টার্ট হয়েছে আর তেরোই মে স্কুল খোলার কথা ছিল প্রাইমারি সেকশনের এবং সেকেন্ডারি সেকশনের চব্বিশে মে স্কুল খোলার কথা ছিল। সেই জায়গায় বর্তমান পরিস্থিতি বিচার বিবেচনার দ্বারা এই প্রচণ্ড তাপপ্রবাহজনিত কারণেই সেটা এক্সটেন্ড করে করা হচ্ছে thirty first May two thousand twenty five, অর্থাৎ একত্রিশে মে পর্যন্ত এই ছুটি বাড়ানো হলো। এরপরে স্কুল খোলার যে তারিখ সেই সম্পর্কে জানানো হয়েছে সেকেন্ড জুন দু হাজার পঁচিশ মানডে, এই দিন কিন্তু খুলছে সকল ধরনের স্কুল। আটই মে জারি হওয়া এই নির্দেশিকা স্কুল শিক্ষা দপ্তরের থেকে যখন যখন পাবলিশ হয়েছে তার কিছু মাত্র পরপরই জারি করে দিয়েছে মধ্যশিক্ষা পর্ষদ একটা বিজ্ঞপ্তি, সেটাও এখন স্ক্রিনে দেখা যাচ্ছে। সেখানেও পরিষ্কারভাবে বলা হয়েছে থার্টি ফার্স্ট মে পর্যন্ত স্কুল ছুটি থাকছে আর সেটা রিওপেন হচ্ছে second June two thousand twenty five. সুতরাং বোঝাই যাচ্ছে যে এই গরমের ছুটির এক্সটেনশন হলো সম্পূর্ণ বিজ্ঞপ্তি সহকারে বিকাশ ভবন থেকে, অর্থাৎ স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের তরফ থেকে জানিয়ে দেওয়া হলো এই ছুটি কতদিন পর্যন্ত কার্যকর থাকছে। সোশ্যাল মিডিয়ার বিভিন্ন জায়গায় নানান রকম ডেট ঘুরপাক খাচ্ছিল, একান্ন দিন, দু মাস, এরকম নানান কিছু আসছিল, কিন্তু অফিসিয়াল আপডেটে পরিষ্কার বোঝা গেল এই ছুটি থাকছে থার্টি ফার্স্ট মে পর্যন্ত, স্কুল রিওপেন হচ্ছে সেকেন্ড জুন।